কাশ্মীরের আজাদি স্লোগান ঢাকায়, হাদি প্রেমীদের নতুন বিপ্লব। ভারতকে টুকরো করতে বাংলাদেশকে কাজে লাগাচ্ছে ওই পাকিস্তান আর খালিস্তানিরা। ভারত ভেঙে খ্রিস্টান রাষ্ট্র তৈরির ছক। পাকিস্তান জঙ্গিদের শায়েস্তা করতে এবার কোন পথ নিয়েছে ভারতীয় সেনা? বাংলাদেশ পাকিস্তানের এই ভারত বিরোধিতা কোন দিকে মোড় নিচ্ছে? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন EDITOR'S DIARY. আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। হাম ক্যা চাহতে আজাদি। ন বছর আগে উঠেছিল এই আজাদির স্লোগান। তৎকালীন বাম নেতা কানাহিয়া কুমারকে আটক করা হয়েছিল যখন উত্তাল হয়েছিল গোটা দেশ, তখন মুক্তি পেয়েছিল ওই ডাব শর্মার আজাদি। এরপর কানাইয়ের মুখের স্লোগান দিয়েই শুরু হয় সেটি। এরপর দু হাজার ষোলোতে সেই গানই নতুন করে উপস্থাপিত হয় গাল্লি বয়। তারও আগে গত শতাব্দীর আটের দশকে পাকিস্তানের প্রধানমন্ত্রী জিয়াউল হক সরকারের বিরুদ্ধে পথে নেমেছিলেন মহিলা সমাজকর্মীরা। তাদের স্লোগান ছিল औरत का নারা আজাদি, বচ্চোঁ কা নারা আজাদি, হাম লেকে রহেঙ্গে আজাদি। সেই স্লোগান ভারতের প্রখ্যাত নারীবাদী লেখক এবং সমাজ বিজ্ঞানী কমলা ভাসিন শুনেছিলেন। তার হৃদয় ছুঁয়ে যাওয়া সেই স্লোগান তিনি তারপর ব্যবহার করেছিলেন বহু প্রতিবাদের ভাষা হিসেবে, আদিবাসীদের হোক কিংবা দলিতদের জন্য। কমলা ভাসিনের কণ্ঠে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠেছিল ওই আজাদি স্লোগানে। পরে অদ্ভুতভাবে সেই স্লোগানের সঙ্গে জুড়ে যায় কাশ্মীর মাঙ্গে আজাদি। আজাদি এখন কাশ্মীর উপত্যকার রাজনৈতিক ইতিহাস এবং জনসচেতনতায় খোদাই হয়ে গেছে। তাছাড়া যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আরজিকর কাণ্ডের প্রতিবাদের মিছিলে কাশ্মীর মাঙ্গে আজাদি স্লোগান ওঠায় উদ্বেগ ছড়িয়েছিল, এমনকি দায়ের হয়েছিল এফআইআরও। আর এই সাতকাহন বলার কারণ একটাই, তার কারণ এবার এর সঙ্গে যুক্ত হয়েছে বাংলাদেশ। বাংলাদেশের তথাকথিত ওই ছাত্রনেতা ওসমান হাদির মৃত্যুর কিনারা করার দাবিতে হাদির অনুগামীদের জমায়েত থেকেই এবার স্লোগান উঠল কাশ্মীর কি আজাদি। আবার শোনা যাচ্ছে ভারতের কাশ্মীরের শ্রীনগর শহরের দেওয়ালে ওই হাদিকে নিয়ে একটি গ্রাফিতি আঁকার ঘটনা সামনে এসেছে। এও কি হতে পারে? দেখুন, হাদি যে কট্টর ভারত বিরোধী ছিল সেটা আমরা সবাই জানি। সাতাশ তারিখের এপিসোডেই বলেছিলাম যে মৃত্যুর কয়েক ঘন্টা আগেই ফেসবুক পোস্টেও তার ভারত বিরোধিতার প্রমাণ পাওয়া গেছে। বাংলাদেশ থেকে হাসিনার বিদায়ের পর একাধিক জনসভায় এই ওসমান হাদি বিভিন্ন জনসভায় স্লোগান তুলেছিলেন, দিল্লি না ঢাকা।
স্বাভাবিকভাবেই তার মৃত্যুর পর তার অনুগামীরা ভারতকেই টার্গেট করছে কিছু না বুঝেই। হাদির মৃত্যুর পর থেকে বাংলাদেশে একাধিক নেতা ভারতের বিরুদ্ধে ক্রমশ সুর চড়িয়ে যাচ্ছে। এমনকি বাংলাদেশ ভারতের হাই কমিশনে হামলা পর্যন্ত হয়েছে। ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে খুনের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে। এবার সেই দেশেই উঠছে ভারতের কাশ্মীরকে ভাগ করে দেওয়ার স্লোগান। ভাবুন স্পর্ধাটা কতটা। আবার অন্যদিকে আজাদির ডাক নামে একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে যে ভারতের কাশ্মীরে শ্রীনগরের একটি দেওয়ালে স্বাধীনতাকামী হিসেবে পরিচিত কাশ্মীরি গোষ্ঠীর পক্ষ থেকে শহরের দেওয়ালে হাদির নাম এবং ছবি ব্যবহার করে একটি গ্রাফিতি আঁকা হয়েছে। গ্রাফিতিতে নাকি লেখা হয়েছে, উসমান তোমার রক্ত থেকে বিপ্লব আসবে। পাশাপাশি সেখানে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী স্লোগানও যুক্ত করা হয়েছে। এতে কাশ্মীরের প্রয়াত বিচ্ছিন্নতাবাদী নেতা সৈয়দ আলী শাহ গিলানির একটি পরিচিত স্লোগানের উল্লেখও নাকি দেখা গেছে, যেখানে নাকি আরও লেখা রয়েছে, কাশ্মীর থেকে বাংলা পর্যন্ত একই স্লোগান, একই বার্তা, আজাদি আজাদি, হিন্দুত্ববাদী শাসন থেকে আজাদি। জসিম নামে একটি পাকিস্তানি অ্যাকাউন্ট থেকে একই খবর জানানো হয়েছে। কিন্তু জানেন কি, এই খবরগুলো সম্পূর্ণ মিথ্যে এবং পুরোটাই ভুয়ো। এই ঘটনার সপক্ষে কোনো প্রমাণ কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। ফলে বুঝতেই পারছেন সমাজ মাধ্যমকে ব্যবহার করে কিভাবে উস্কানি দেওয়া হচ্ছে এবং কারা এতে মদদ দিচ্ছে। জঙ্গিবাদের পৃষ্ঠপোষক পাকিস্তানের প্রত্যক্ষ মদদ রয়েছে, সে তো একদম জলের মতোই স্পষ্ট। তাছাড়া যে বাংলাদেশের মহিলাদের ধর্ষণ করতেন তার দেশের সেনারা, তাদেরকেই এবার ভাই বলে উল্লেখ করছেন ওই পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক দার। তার দাবি, শেখ হাসিনা যখন বাংলাদেশের কুর্সিতে ছিলেন ততদিন ইসলামাবাদকে নাকি তিনি পাত্তাই দেননি, কিন্তু হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশে গিয়ে বিএনপি, প্রাণের জামাত এবং এনসিপির সঙ্গে বৈঠক করে এসেছেন তিনি। এছাড়াও আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের সাধারণ নির্বাচনের পরে ঢাকার সঙ্গে আরও বেশি করে ওই পাকিস্তান এনগেজ হবে বলেও জানিয়েছেন পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক দার। অথচ পাকিস্তানের নিজেদের অবস্থানটাই একবার ভাবুন। সাম্প্রতিক তথ্য বলছে, গত কয়েক বছরে পাকিস্তান ছেড়ে অন্য দেশে পাড়ি দিয়েছেন হাজার হাজার মেধাবী প্রতিভাবান যুবক। গত দু বছরের পরিসংখ্যান অনুযায়ী প্রায় পাঁচ হাজার ডাক্তার, এগারো হাজার ইঞ্জিনিয়ার এবং তেরো হাজার অ্যাকাউন্টেন্ট পাকিস্তান ছেড়ে বিদেশে পাড়ি দিয়েছে।
এসব মন গড়া কথা নয়, একেবারে পাক সরকারের রিপোর্টই এই তথ্য দিচ্ছে। পাকিস্তানের Bureau of Immigration and Overseas Employment দপ্তরের রিপোর্টে এই উদ্বেগজনক ছবি তুলে ধরা হয়েছে। তথ্য বলছে দু হাজার চব্বিশ সালে সাত লক্ষ সাতাশ হাজারেরও বেশি পাকিস্তানি নাগরিক বিদেশে চাকরির জন্য রেজিস্ট্রেশন করেছেন। দু হাজার পঁচিশ সালের নভেম্বরের মধ্যে এই সংখ্যাটা পৌঁছে গিয়েছে ছ লক্ষ সাতাশি হাজারে। আর শুধুমাত্র যে শ্রমিক বা মজদুর শ্রেণীর লোকই পাকিস্তান ছাড়ছে তা কিন্তু নয়, বহু শিক্ষিত এবং পেশাদার শ্রেণীর মানুষও পাকিস্তান ছেড়ে এখন পালিয়ে যাচ্ছেন। পাকিস্তানি সংবাদপত্র the express ট্রিবিউনের রিপোর্ট বলছে, চলতি বছরেও এই ধারা অব্যাহত ছিল। একই সময়ে পাঁচ হাজার চিকিৎসক পাকিস্তান ছাড়ায় সেদেশের স্বাস্থ্য ব্যবস্থায় রীতিমতো সংকট তৈরি হয়েছে। তাছাড়া এতজন ইঞ্জিনিয়ার দেশ ছাড়ায় পরিকাঠামোর ক্ষেত্রেও সংকট তৈরি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে ওই শাহবাজের সরকার। আর সবচেয়ে মজার বিষয়টি হলো, এই তথ্য সামনে আসার পর গাল ভরা ভাষণ দেওয়া ওই পাকিস্তানের সর্বে সর্বা আসিম মুনির রীতিমতো হাসির খোরাকে পরিণত হয়েছে। পাকিস্তান থেকে বিভিন্ন পেশার মানুষ যেভাবে দলে দলে অন্য দেশে চলে যাচ্ছেন, সেই ঘটনাকে ইতিবাচক হিসেবে দেখানোর চেষ্টা করেছিলেন ওই মুনির। দাবি করেছিলেন এর ফলে ব্রেন গেইন হচ্ছে, কিন্তু আসলে ব্রেন ড্রেন হচ্ছে, সেটা কি মুনিরের পাকিস্তান এবার টের পাচ্ছে? যার নিজের ঘর ঠিক নেই সে আবার অন্যের ঘর সামলাতে চাইছে, বুঝুন ঠেলা। আর ভারত বিরোধিতায় মেতে সেই কঙ্কালসার পাকিস্তানের সঙ্গে এখন হাত মেলাচ্ছে ওই বাংলাদেশ। বাংলাদেশের জেনে রাখা উচিত যে ভিক্ষাবৃত্তি এবং অবৈধভাবে অন্য দেশে ঢোকার জন্য হাজার হাজার পাকিস্তানিকে বিশ্বের বিভিন্ন দেশে শাস্তি দেওয়া হয়েছে। ফলে বিশ্বের দরবারেও মুখ পুড়েছে ওই পাকিস্তানি প্রশাসনের। এমন পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে কোন লাভের গুড়ের আশা করছেন বাংলাদেশের ওই ছাত্র নেতারা বা ওই বাংলাদেশের প্রশাসন? এর উত্তর অবশ্য তারাই দিতে পারবেন। তবে জঙ্গিবাদের সঙ্গে আপোষ কখনোই করেনি, কখনোই করবে না ভারত। ইতিমধ্যেই জম্মু এবং কাশ্মীরে ফের বড় সড় সন্ত্রাস বিরোধী অভিযান শুরু করেছে ভারতীয় সেনা। এনডিটিভির একটি প্রতিবেদন অনুযায়ী জম্মু বিভাগের কিস্তওয়ার এবং ডোডা জেলার পাহাড়ি এলাকায় এই অভিযান চলছে। সূত্রের দাবি, ওই এলাকায় জৈশের কমান্ডার সাইফুল্লাহ এবং তার এক সহযোগী লুকিয়ে আছে বলেই গোয়েন্দা সূত্রে খবর। আর সেই তথ্যের ভিত্তিতেই সেনা, জম্মু কাশ্মীরের পুলিশ এবং আধা সেনার যৌথ বাহিনী তল্লাশি অভিযান শুরু করেছে। গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে এই অভিযান চলছে।
দুর্গম পাহাড়ি অঞ্চলে জঙ্গিরা আত্মগোপন করে থাকায় এই অভিযান চালানো অত্যন্তই কঠিন হয়ে উঠেছে। তবে এলাকায় অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে এবং জঙ্গিদের পালানোর সমস্ত সম্ভাব্য রুটও ইতিমধ্যে ঘিরে ফেলেছে ভারতীয় সেনা। সূত্রের খবর, এই জৈশের কমান্ডার সাম্প্রতিক একটি সন্ত্রাসবাদী কার্যকলাপের সঙ্গে যুক্ত বলে সন্দেহ করা হচ্ছে। তাই তাকে জীবিত বা মৃত যে কোনো অবস্থাতেই ধরতে সেনা কোনো ঝুঁকি নিতে চাইছে না। শীতের মরশুমে বরফে ঢাকা উপত্যকায় চলছে জঙ্গি নিধন অভিযান। রিপোর্ট অনুযায়ী কাশ্মীরের জৈশের এই স্থানীয় কমান্ডার হল সাইফুল্লাহ, আর তার বিশেষ সহযোগী হল আদিল। মনে করা হচ্ছে এই দুজনেই এখন কিস্তোয়ারের ডোডা অঞ্চলের পাহাড়ে লুকিয়ে রয়েছে। এই জঙ্গিদের এক একজনের মাথার দাম পাঁচ লক্ষ টাকা। তাছাড়া হিজবুল জঙ্গি কমান্ডার জাহাঙ্গীর সরুরির খোঁজও শুরু করেছে সেনা। এছাড়াও তার দুই সহযোগী মুদ্দাসির এবং রিয়াজেরও খোঁজ চালানো হচ্ছে, যাদের এক একজনের মাথার দাম দশ লক্ষ টাকা। আর এই গোটা অভিযানে প্রায় দু হাজার ভারতীয় সেনা জওয়ানকে নিযুক্ত করা হয়েছে বলেই খবর। ফলে সন্ত্রাস দমনে ভারত যে কড়া জবাব দেবে তা পাকিস্তান এবং বাংলাদেশের খুব ভালো করেই মাথায় ঢুকিয়ে রাখা উচিত। যদিও এখন এই দুটি দেশই নিজের নাক কেটে ভারতের যাত্রা ভঙ্গ করতে ব্যস্ত। তবে এই আবহে আরও যা খবর শোনা যাচ্ছে তা সত্যিই চমকে দেবার মতো। শোনা যাচ্ছে অস্থির পরিস্থিতিতে বাংলাদেশকে কাজে লাগিয়ে ভারতকে ভেঙে ফেলার ছক কষা হচ্ছিল অত্যন্ত আড়াল থেকে। অসমকে নাকি বাংলাদেশের মধ্যে যুক্ত করার চেষ্টা হতে পারে। সত্যি কি তাই? কে এই ঘটনার মাস্টার মাইন্ড? বলবো সে কথা, তবে একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন। এ যেন স্বপ্নের দুনিয়ায় ছিনিমিনি খেলা চলছে ভারতকে নিয়ে। কখনো বাংলাদেশের ছাত্রনেতা ভারতের বিকৃত মানচিত্র পোস্ট করছেন, আবার কখনো ভারত ভাঙার স্বপ্ন দেখছেন ওই খালিস্তানিরা। পাঞ্জাবকে ভারত থেকে বিচ্ছিন্ন করতে চাওয়া খালিস্তানি জঙ্গি গুরপতবন্ত সিং পান্নুনের কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন। সেই খালিস্তানি জঙ্গি নাকি এবার আমেরিকায় বসে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোকে ভেঙে নয়া দেশ গড়ার ডাক দিয়েছে। হাদির মতোই পান্নুন সম্প্রতি একটি মানচিত্র প্রকাশ করেছিল, যেখানে দেখানো হয়েছিল যে অসম এবং মেঘালয়ের একটা বড় অংশ মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং নাগাল্যান্ড মিলে একটি নতুন দেশ গঠিত হবে। সেই তথাকথিত বা স্বপ্নে গড়ে ওঠা দেশের নাম আবার দেওয়া হয়েছিল ট্রাম্পল্যান্ড।
এছাড়া অরুণাচল প্রদেশকে চীনের অংশ হিসেবে দেখানো হয়েছে ওই মানচিত্রে। তাহলে কি হাসিনার অভিযোগই সত্যি? ভারত ভেঙে খ্রিস্টান রাষ্ট্র তৈরির ছক চলছে, আর এক্ষেত্রে কাজে লাগানো হচ্ছে ওই বাংলাদেশকে। একথা বলছি তার অবশ্য কারণ রয়েছে। তাহলে আপনাদেরকে একটু খুলে বলা যাক বিষয়টা। গত শনিবার লন্ডনে বাংলাদেশের হাই কমিশনের বাইরে বাংলাদেশে হিন্দুদের ওপর হত্যা এবং হিংসার বিরুদ্ধে একটি তীব্র প্রতিবাদ সমাবেশ করেছিল ভারতীয় এবং বাংলাদেশি হিন্দুরা। বিক্ষোভকারী হিন্দুরা বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা বাজিয়ে অবিলম্বে সহিংসতা বন্ধের দাবি জানায়। তাদের দাবি ছিল বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে আন্তর্জাতিক মহলে দৃষ্টি আকর্ষণ করা এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় নিরপেক্ষ তদন্ত করা। ব্যানার প্ল্যাকার্ড ফুটে উঠেছিল হিন্দুজ লিভস ম্যাটারের মতন স্লোগান, যা সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ঘটনাবলীকে ঘিরে প্রবাসী সমাজে জমে ওঠা ক্ষোভেরই প্রতিফলন। কিন্তু এই শান্তিপূর্ণ প্রতিবাদের মাঝেই পরিস্থিতি হঠাৎ বদলে যায়। ঘটনাস্থলে হাজির হয় একটি খালিস্তানিপন্থী গোষ্ঠী, যারা হিন্দুদের প্রতিবাদের বিপরীতে কাউন্টার প্রদর্শন শুরু করে। তারা খালিস্তানি পতাকা প্রদর্শন করে এবং ভারত বিরোধী স্লোগান তুলতে থাকে। যদিও উত্তেজনা ছড়ানোর আগেই সেখানকার প্রশাসন তা সফলভাবে প্রতিহত করেছে। তবে একটি বিষয় এখানে খুব স্পষ্ট যে বাংলাদেশের ভারত বিরোধিতার নেপথ্যে খালিস্তানি যোগ থাকার একটা স্পষ্ট সম্ভাবনা তৈরি হয়েছে। তাছাড়া বিকৃত মানচিত্র প্রকাশ কেবলমাত্র রাজনৈতিক উদ্দীপনা নয়, উল্টে তা ভারতের সার্বভৌমত্ব এবং ভূখণ্ড সংরক্ষণ সংক্রান্ত বিষয়ে আন্তর্জাতিকভাবে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা হিসেবেও দেখা হচ্ছে। তবে এইসব মানচিত্রের সঙ্গে বাস্তব পরিস্থিতির কিন্তু কোনো সম্পর্ক নেই। স্বাধীন ভারত বহু সাংবিধানিক প্রক্রিয়া এবং আন্তর্জাতিক স্বীকৃত সীমানার ভিত্তিতে ইতিমধ্যেই বিশ্ব মানচিত্রে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত। এমন বিকৃত মানচিত্র এবং রাজনৈতিক কাল্পনিক দাবি কেবলমাত্রই উগ্র ভাবনা এবং চরমপন্থী এজেন্ডা প্রচারের মাধ্যম হিসেবেই ব্যবহার করা হচ্ছে। তবে এসব এজেন্ডা বাস্তব পরিস্থিতিকে বদলে দিতে সক্ষম নয় বলেই মনে করছে বিশেষজ্ঞরা। যদিও এই আবহে একটি বিস্ফোরক মন্তব্য করেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আসামকে বাংলাদেশের মধ্যে যুক্ত করার চেষ্টা হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। কেন এই আশঙ্কা সেটাও খোলসা করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানিয়েছেন যে বর্তমানে আসামে বাংলাদেশি বংশোদ্ভূত মানুষের জনসংখ্যা ইতিমধ্যেই চল্লিশ শতাংশ ছাড়িয়ে গেছে এবং তা বেড়েই চলেছে। যদি বাংলাদেশি বংশোদ্ভূতদের এই জনসংখ্যা পঞ্চাশ শতাংশের বেশি হয়ে যায় তবে অসমের অস্তিত্ব বিপন্ন হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। তিনি অনুপ্রবেশকারীদের আনুগত্য নিয়েও প্রশ্ন তুলেছেন। ভারত এবং বাংলাদেশের মধ্যে যুদ্ধ হলে তারা কাকে সমর্থন করবে তা নিয়ে সংশয় প্রকাশ করতে দেখা গেছে হেমন্তকে।
হেমন্ত দাবি করেছেন তার জীবদ্দশায় অনুপ্রবেশকারীদের সংখ্যা একুশ থেকে চল্লিশ শতাংশ বেড়েছে। ফলে আগামীতে অসমের অস্তিত্ব বাঁচাতে নিরলসভাবে লড়াইয়ের কথাও ঘোষণা করেছেন হেমন্ত। এই আবহে আবার মায়ানমারে চলছে নির্বাচন। শনিবার রাত ভোর বাংলাদেশ লাগোয়া মংডু এবং আশেপাশের এলাকায় চলেছে গোলাগুলি এবং বিমান হামলা। বিজিবি জানিয়েছে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে মায়ানমার সীমান্ত থেকে আনুমানিক তেরো কিলোমিটার ভেতরে বলিবাজার এলাকায়। বাংলাদেশের দাবি, বিগত দিনে সংঘর্ষের আঁচ বাংলাদেশে এসে পড়েছে। গত এক মাসে নাকি অন্তত চারবার মায়ানমার থেকে ছোড়া গুলি এসে বিঁধেছে ওই বাংলাদেশকে। তাছাড়া দিন কয়েক আগেই সংঘর্ষে প্রায় তিরিশ জন সাধারণ মানুষ প্রাণ হারিয়েছেন মায়ানমারের মংডু এলাকায়। ফলে এমনিতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে রয়েছে। চিন্তা বাড়াচ্ছে ওই রোহিঙ্গা ইস্যু। স্বাভাবিকভাবেই হেমন্ত বিশ্ব শর্মার ওই আশঙ্কা যে অমূলক নয় তা সহজেই কিন্তু অনুমান করা যাচ্ছে। যদিও বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি এই মুহূর্তে বেশ গোলমেলে। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ইউটিউবার ইলিয়াস হোসেন, যিনি আবার ভারত বিরোধী বলেই পরিচিত, তিনি একটি বিস্ফোরক দাবি তুলেছেন। স্বঘোষিত ভারত বিরোধী এই ইউটিউবার দাবি করেছেন ইউনূস নাকি তার মাধ্যমে বাংলাদেশ সেনা প্রধান ওয়াকার উজ্জামানকে পদ থেকে সরানোর গভীর ষড়যন্ত্র করেছিলেন। ওই ইউটিউবারের অভিযোগ, ইউনূস নাকি তার সরকারের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে বৈঠকের জন্য পাঠিয়েছিলেন, সঙ্গে বার্তা দিয়েছিলেন ওয়াকার সহ আরও কিছু জেনারেলকে পদ থেকে সরাতে জনমত তৈরির জন্য ইলিয়াসের সাহায্য চায় সরকার। এই তথ্য কতটা সত্য তা আমাদের জানা নেই, কারণ সম্প্রতি এই ইউটিউবারের চ্যানেল বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে। প্রথম আলো এবং ডেলি স্টারের অফিসে হামলার উস্কানি দেওয়ার অভিযোগেই ইলিয়াসের এই চ্যানেল নিষিদ্ধ করেছে ইউনূস সরকার। তাছাড়া শুরু থেকে ইউনূসের প্রশংসা করলেও গত কয়েকদিনে ইউনূসের বিরুদ্ধেই সুর চড়াতে দেখা যাচ্ছিল এই ইউটিউবারকে। ইউনূস এবং তার সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে রীতিমতো গালিগালাজ করছিল এই ইউটিউবার। কারণ ইলিয়াসের দাবি, ইউনূস সরকারের যতটা ভারত বিরোধী হওয়া উচিত ছিল তারা নাকি ততটা হতে পারেনি। এমনকি বিএনপি নেতা শাহাউদ্দিন আহমেদের সঙ্গে ভারত যোগ রয়েছে বলেও বিস্ফোরক অভিযোগ করতে দেখা গেছে ওই ইউটিউবারকে। ফলে এই বিস্ফোরক দাবিগুলো সত্য নাকি মিথ্যে সে প্রশ্ন বাংলাদেশের আমজনতাই ভালো করে বুঝবেন। কিন্তু সে দেশের অভ্যন্তরে যে ক্রমশ গৃহদাহ শুরু হয়ে গেছে তা বলাই যায়। একই সঙ্গে এটাও স্পষ্ট যে ইউনূসের গদিও একেবারেই টলমল করছে।
আর ধীরে ধীরে সবার মুখোশ খুলে সত্যি রূপটাও বেরিয়ে পড়ছে। ফলে দুপাশে দুই আঙুল কলা গাছ হয়ে চিৎকার করলেও মাঝখানে মহারাজের মতন দাঁড়িয়ে রয়েছে ভারত। আর বাংলাদেশ আর পাকিস্তানের পথ উন্নয়নের তো নয়, বরং ওই পথকে আত্মঘাতী বলাই অত্যন্ত ভালো। কারণ এই দুটো দেশকেই মনে রাখতে হবে যে ওই গরমাগরম স্লোগান নয়, দেশ চালাতে বুদ্ধিমত্তা, ন্যায় এবং সততার প্রয়োজন পড়ে। আজ এ পর্যন্তই, নমস্কার।